নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনের দৌড়ে নাম ঘোষণা করেছে এনডিএ। সব জল্পনার অবসান ঘটিয়ে বিজেপি সভাপতি জেপি নাড্ডা আজ জানালেন, তামিলনাড়ুর ওবিসি নেতা ও বর্তমান মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনই এনডিএর প্রার্থী। কিন্তু বড় প্রশ্ন, এই সিদ্ধান্ত কি বিজেপির নিজের ইচ্ছায়, নাকি RSS-এর চাপেই এই নাম চূড়ান্ত হল? আর কেনই বা বিজেপি চাইছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপরাষ্ট্রপতি নির্বাচন হোক? আজ আমরা জানব সেই রাজনৈতিক সমীকরণের ভেতরের খবর। আপনারা জানেন, ২১শে জুলাই রাত থেকে বিজেপির কাছে এই উপরাষ্ট্রপতি নির্বাচন হয়ে উঠেছিল এক প্রকার গলার কাটা। জগদীপ ধানখড় হঠাৎ ইস্তফা দেওয়ায় তৈরি হয়েছিল অস্বস্তি। ইলেকশন কমিশন আগেই ভোটের নোটিশ জারি করে দিয়েছিল। আগস্টের শুরু থেকে প্রশ্ন উঠছিল, কার নাম প্রার্থী করবে এনডিএ। একদিকে শোনা যাচ্ছিল নীতিশ কুমারের নাম, আবার কখনো বসুন্ধরা রাজের নাম উঠে আসছিল। কিন্তু বারবার একটাই শর্ত চাপাচ্ছিল RSS, সংঘ পরিবার থেকে বাইরের কাউকে নয়। শেষ পর্যন্ত RSS-এর পছন্দের প্রার্থী হিসেবেই উঠে এলেন সিপি রাধাকৃষ্ণন। সংক্ষেপে তার পরিচয়। ১. দুইবারের সাংসদ। ২. তামিলনাড়ুর প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। ৩. বর্তমানে মহারাষ্ট্রের রাজ্যপাল। ৪. ওবিসি সম্প্রদায়ভুক্ত। অর্থাৎ একদিকে তিনি দক্ষিণ ভারতের মুখ, অন্যদিকে ওবিসি ভোট ব্যাংকের প্রতীক। বিজেপির হিসেব পরিষ্কার, দক্ষিণ ভারতের নিজেদের ব্যর্থতা ঢাকতে এবং ওবিসি সমাজকে পাশে টানতে এই পদক্ষেপ। তামিলনাড়ুতে বিজেপি এখনও প্রায় অপ্রাসঙ্গিক। কেন্দ্র সরকারের চাপানো হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে এম.কে স্ট্যালিনের ডিএমকে রীতিমতো আন্দোলন করেছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে বিজেপি বুঝেছে, তামিল জনমতকে কাছে টানতে হলে স্থানীয় একজন ওবিসি নেতাকে সামনে আনতেই হবে। আর তাই রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদে আনা হচ্ছে। একই সঙ্গে কেরল ও তামিলনাড়ুর পরবর্তী নির্বাচনের জন্য বিজেপি চাইছে রাজনৈতিক বার্তা পাঠাতে। শুধু দক্ষিণ নয়, বাংলাতেও এই প্রভাব ফেলতে চায় বিজেপি। কারণ ওবিসি, তফসিলি ও নিম্নবর্গের ভোটকে প্রলুব্ধ করার জন্য বিজেপি একের পর এক পদক্ষেপ নিচ্ছে। মোদি নিজে ওবিসি, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আদিবাসী, আর এবার উপরাষ্ট্রপতি ওবিসি। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এটি আসলে সামাজিক ইঞ্জিনিয়ারিং, ভোটে পিছিয়ে থাকা রাজ্যগুলিতে নিচুতলার ভোট একত্র করার চেষ্টা। কিন্তু এখানে একটা বড় দিক রয়েছে।
জেপি নাড্ডা প্রকাশ্যে বললেন, আমরা চাই না বিরোধীরা কোনো প্রার্থী দিক, আমরা চাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হোক। প্রশ্ন হল, ভারতের সবচেয়ে শক্তিশালী সরকার বলে দাবি করে যে বিজেপি, তারা কেন ভয় পাচ্ছে ভোটাভুটির? কারণ বিজেপি জানে গোপন ব্যালটে এনডিএ শরিকদের ভরসা নেই। ক্রস ভোটিং হলে সম্মান যাবে ধুলোয়। অর্থাৎ বিজেপি শাহ মোদি ক্ষমতায় থেকেও আজ অসহায়। অন্যদিকে ইন্ডিয়া জোট কিন্তু একেবারেই বসে নেই। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব সবাই বৈঠক করছেন। তৃণমূল, সিপিএম, সিপিআই, ডিএমকে সবাইকে একত্রিত করার চেষ্টা চলছে। অর্থাৎ বিজেপি যতই চাইউক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, বিরোধীরা এবার মাঠে নামবেই। এই গোটা ঘটনায় একটা বার্তা স্পষ্ট, মোদি শাহ আর সব সিদ্ধান্ত নিচ্ছেন না, সিদ্ধান্ত নিচ্ছেন RSS। বিজেপির ভেতরে দুর্বলতা প্রকট। ইন্ডিয়া জোটের ঐক্য বিজেপিকে ভয় ধরাচ্ছে। আগামী দিনে এই উপরাষ্ট্রপতি নির্বাচন শুধু প্রতীকমূলক নয়, বরং ভারতীয় রাজনীতির মোড় ঘোরানো লড়াই হয়ে উঠতে পারে। বাংলা, বিহার, তামিলনাড়ু এই তিন রাজ্যেই বিজেপির জন্য অগ্নিপরীক্ষা। যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন না হয়, তাহলে বিজেপির সামনে তৈরি হতে পারে বড় চ্যালেঞ্জ। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, সিপি রাধাকৃষ্ণনকে সামনে এনে বিজেপি কি সত্যিই দক্ষিণে প্রবেশ করতে পারবে, নাকি এটি শুধুই RSS-এর চাপ মেনে বিজেপির একটি প্রতিরক্ষামূলক খেলা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।